হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে পুজোর শপিংয়ের সেকেন্ড পার্ট দেখছো তোমরা। ফার্স্ট পার্টে তো তোমরা দেখেই নিলে যে সকাল থেকে কি কি করলাম না করলাম। তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না বিকেলবেলায় আমরা ঢুকে গেছি মার্কেটিংয়ে। তারপরে এত মার্কেটিংয়ের চা বা এত জিনিসপত্র দেখতে এত বিজি হয়ে গেছিলাম যে তোমাদের কাছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন থেকে ভিডিও শেয়ার করছি, তো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
এখনো আমাদের শপিং শেষ হয়নি, আমরা শপিং করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখনো অনেক কিছু কেনাকাটা বাকি। চলো দেখতে থাকো।
প্রথমে ঢুকেছিলাম আমরা নিউ মার্কেটের ভেতরে। নিউ মার্কেটের ভেতরে কিছু জামা কাপড় কেনার ছিল। তো আমি আর কাকলি জামা কাপড় দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, সবগুলোই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। তো যাই হোক, কিছু চুজ করে কিনে নিয়েছি। সামনে যখন শপিং হল তোমাদেরকে দেখাবো তখন তোমরা ড্রেসগুলো দেখতেই পাবে। তো চলো এখন নিউ মার্কেট থেকে কেনাকাটা শেষ করে যাচ্ছি শ্রীলেদার্সের দিকে, কারণ জুতো কিনতে হবে, প্রচুর জুতো কিনতে হবে, বাড়ির সবার জন্য কিনতে হবে। তো এই মার্কেটের কেনাকাটা শেষ করে এখন ওইদিকে যাচ্ছি।
Where is Sreeleathers?
ডান দিকে শ্রীলেদার্স,
আমরা এখন শ্রীলেদার্সে যাচ্ছি, আগে জুতো কিনবো।
সেই জুতো পরে হাঁটা শুরু করবো।
আচ্ছা, বাজার কলকাতাতে আছি আমি, বাজার কলকাতা।
ওই দেখ বড় করে দেখা যাচ্ছে শ্রীলেদার্স, শ্রীলেদার্স, শ্রীলেদার্স।
বাটা।
হ্যাঁ,
তো প্রচুর ভিড় চারপাশে মার্কেটিংয়ের, আর পুজোর বেশি দিন বাকি নেই, কয়েকটা দিন হাতে গোনা বাকি রয়েছে, আর প্রচুর ভিড় তো হবে, এটা তো স্বাভাবিক। তো আমি আর কাকলি অলরেডি উঠে গেছি, পেছনে পেছনে অর্ণবদা আর উৎপলও আসছে পাশে পেছন পেছন। তো আমরা আগে ঢুকে গেছি আর দেখতেগুলো থাকছি, কারণ আমাদের লেডিসদের প্রচুর দেখার জিনিস থাকে, কারণ ছেলেরা কিন্তু অত ধৈর্য থাকে না ওদের দেখার। তো সেই জন্য আমরা বললাম তোমরা আস্তে সুস্থ আসো আসো আমরা দেখতে থাকি, কারণ আমাদের তো কিছু পছন্দ করার ব্যাপার আছে, একটু সারা চারিদিকে না ঘুরে দেখলে পরে ভালো লাগে না। তো এই দেখে আমি জুতো খুঁজতে শুরু করে দিয়েছি। সবার জন্য জুতো কিনতে হবে, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার শ্বশুরমশাইয়ের জন্য, আমার দেওরের জন্য, তারপরে পাপাই দু তিনটে কিনবে, আমি দু তিনটে কিনবো, কাকলি কিনবে, অর্ণবদা কিনবে, অর্ণবদার বাবা মায়ের জন্য কিনবে, পাকলি কাকলির মেয়ের জন্য কিনবে। প্রচুর জুতো কেনা বাকি রয়েছে। তো দেখছি এ দেখো পাপাইও চলে এসছে, পছন্দ করছি কোনটা নেওয়া যায় আর কি, মানে কোনটা নিলে ভালো হয়, পায়ের সাইজেরও মাপ রয়েছে। তো আমার এই জুতোটা খুবই পছন্দ হয়েছে, দেখতেই পাচ্ছ এত পছন্দ হয়েছে এই পাথর সেটিং জুতো দেওয়া, পাথর সেটিংয়ের জুতো তো আমি একটা নেবো, কারণ তোমরা তো জানোই, মানে তোমরা যদি নাও জেনে থাকো আমি বলি যে সামনে আমার ভাইয়ের বিয়ে বা আমার দেওরের বিয়ে আসছে, তো সেখানে তো আমার শাড়ির সাথে অনেকটা সুন্দর সুন্দর জুতো না পরলে ভালো লাগবে না। তো ভাবছি যে একবারেই নিয়ে নেবো। তো এই জুতোটা আমার খুবই পছন্দ হয়েছে, দাঁড়াও একটু পরে দেখি কেমন হয়।
তো এই দেখো আমি জুতোটা পরে নিয়েছি, ভালোই লাগছে জুতোটা পায়ে। আর শাড়ির সাথে পরলে তো আরও সুন্দর লাগবে, এই কালার সাথে ম্যাচিং করে আমার একটা শাড়িও রয়েছে, তো দারুণ হবে। আর এই যে কাকলি, কাকলি জুতো নিয়ে নিল, সেমই নিলাম কিন্তু বাট একটু কালারটা অন্যরকম, কাকলির এটা খুব পছন্দ হয়েছে। আর এই দেখো উৎপল, ও বিরক্ত হয়ে বসেই রয়েছে, কারণ এত ভিড়, ও ভিড়ের মাঝখানে কিছু দেখতেও পাচ্ছে না। আর হচ্ছে আমরা এত কেনাকাটা করতে ব্যস্ত, ও বললো আমি বসি, তোমরা দেখে শুনে কেনো। আর এই যে অলরেডি অনেক কিছু কেনা হয়ে গেছে, আরও কিছু দেখা হচ্ছে। আসলে পরে মজার জিনিস লাগে সবসময় এই জিনিসটা দেখতে, কারণ যখনই ভিড় হয় আর এদের এই যে হাতের মাপগুলো, ক্যাচ ক্যাচ মাপগুলো খুবই ভালো লাগে দেখতে। তো আমি আর উৎপল এগুলো মাঝে মধ্যেই দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমার আর উৎপলের কেনাকাটা শেষ, মানে আমার কেনাকাটা শেষ, উৎপলের বাকি। জেন্টস কাউন্টারে যাব, তো তার আগে আরো লেডিস বাকি। অর্ণবদার মায়ের জুতো নিচ্ছে, কাকলি ওর জুতো দেখছে, তো আর ওগুলো হয়ে গেলে পরে জেন্টস কাউন্টারে যাবো। এবার এখানে খোঁজাখুঁজি চলছে জুতো, লাস্ট মোমেন্ট খোঁজাখুঁজি, খুঁজে উঠতে পারছে না।
বলছি যে চারই লাগবে না তিন লাগবে?
এটা কার ভালো লাগছে? ব্ল্যাক পরবে তো?
হ্যাঁ, সাইজ।
অনেক সুন্দর জুতো কিনেছি আমরা, মন খুশ হয়ে গেল। আমি কিনেছি পিঙ্কের উপরে পাথর সেট করা শাড়ির সাথে পরার জন্য, আর ও কিনেছে গোল্ডেনের উপরে পাথর সেট করা।
তো আমাদের মেয়েদের জুতো কেনাগুলো শেষ, এখন যাবো বিলিং কাউন্টারে বিলিং করতে, কারণ জেন্টসের জুতো বিলিং কাউন্টার হচ্ছে আলাদা আর লেডিসদের বিলিং কাউন্টার হচ্ছে আলাদা, কারণ উপরে জুতো উপরেই বিলিং করতে হবে আর নিচে জুতো নিচে তোলা জুতো কিনলে নিচেই বিলিং করতে হবে। তো আমি এখন বিলিং বিল করে নিচ্ছি।
তো
আমি বললাম যে উৎপল আর অর্ণবদাকে বললাম যে তোমরা যে তোমাদের জুতোগুলো দেখতে থাকো, আমি বিল করে নিচে নামছি, কারণ এদিকে বিল করতে করতে লাইন ছিল কিছু, তো দেরি হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো, তারপরে আমরা বিল করে আসছি। তো হয়ে গেছে বিল করা, এখন আসছি নিচে ছেলেদের কাউন্টারে।
কেনাকাটা
হ্যাঁ,
দেখছি আরো কি কি কেনা যায়।
মোটামুটি আমাদেরগুলো হয়ে গেছে, আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, আমার শাশুড়ির রয়েছে, তারপরে জেঠি শাশুড়ির রয়েছে, তোমার রয়েছে, তোর রয়েছে, তোর মেয়ের রয়েছে, আমার আমারই তো দুটো, তোর দুটো।
হ্যাঁ।
আর এদিকে দেখো উৎপল জুতোগুলো পরে পরে দেখছে যে কোনটা ওর ভালো হচ্ছে বা কোনটা ভালো লাগছে, নতুন কি এসছে সমস্ত কিছু দেখছে। দেওরটাও দেখবো, ওটা ফাইনাল করে নিচ্ছে কতগুলো জুতো, ও নিল দুটো জুতো। এখন যাচ্ছি দেওরের জুতো কিনতে, তো আছে এখন যাচ্ছি সেই দিকটায়। এত দোকানে ভিড় আর বুঝ খুঁজেই পাচ্ছি না যে কোথায় কোনটা রয়েছে। আর এই দেখো এই জুতোটা খুবই ভালো লাগছে, তো এটা পাপাইকে বলছি নেওয়ার জন্য, ও বলছে দুটো নেওয়া হয়ে গেছে আর নেবো না। তো এখানে আরও মোজা নেওয়া নিয়ে নেওয়া হচ্ছে। আর এ দেখো এখানে বিলিং কাউন্টারে বিলিং করছি, অলরেডি জুতো কেনা হয়ে গেছে।
কি বলছিস কি?
আমরাই জুতোর বাজার করেছি। দেখ একবার।
তো আমরাই কিনেছি। মানে যা যেমন ভাবে পারলাম নিয়ে নিলাম।
চলো চলো চলো
মানে জুতো পাওয়ার জন্য একটা লোক নিয়ে এলে ভালো হতো, জুতোগুলো বয়ে নিয়ে যেত।
চল।
দাঁড়া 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 দাঁড়া,
আয় আয় আয়। কি শপিং!
বসিয়ে রসিয়ে বসিয়ে।
বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে কেনাকাটা। দুই হদল গুদগুদ। এই সবগুলো ঠিকঠাক নিয়েছো তো? প্রচুর বৃষ্টি, এখন বাজে রাত সাড়ে নটা, সাড়ে নটা পৌনে দশটা বাজে।
বৃষ্টিতে ভিজে
এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে শপিং কমপ্লিট করে
নটা চল্লিশ বাজে। হ্যাঁ,
নটা চল্লিশ বাজে। তো এখন বৃষ্টিতে ভিজে শপিং করে করে আমরা এখন কোথায় যাচ্ছি লাস্ট পর্যন্ত?
গোলবাড়ির মাংস খেতে
আর বলিস না।
বৃষ্টিতে ভিজে বেহাল অবস্থা আমাদের।
হ্যাঁ, বেহাল অবস্থা আমাদের।
হ্যাঁ, তবে বৃষ্টিতে ভিজে একটা লাভ হয়েছে, আমরা হচ্ছি একজন স্টারের সাথে মিট করেছি।
হুম, হ্যাঁ, মিট করেছি, ভিডিও করা হয়নি তখন আর কি।
হ্যাঁ, ছবি তুলেছি, দেখাবো আপনাদেরকে সেটা।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে শেয়ার করে দেবো।
খুব পপুলার একটা সিরিয়ালের একজন অভিনেতা, ভিলেন অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এখন হচ্ছে লাস্ট মোমেন্টে আবার গোলাবাড়ি কষা মাংসের রেস্টুরেন্টের দিকে আমরা এগোচ্ছি।
জানি না লাস্ট পর্যন্ত কপালে কি আছে।
দুপুরে তো কপালে হয়নি, দুপুরে তো কপালে হয়নি। তো যাই হোক, একটা ভালো রেস্টুরেন্টে খেয়েছি করিমসের। তোমরা তো জানোই করিমসের রেস্টুরেন্ট কতটা কতটা ফেমাস এবং কতটা ভালো, যা দারুণ ছিল খাবার।
যা দারুণ খেয়েছি, দারুণ।
তো এখন যাচ্ছি গোলাবাড়ির দিকে। তো যাই হোক, দেখা যাক, তোমরা দেখতে থাকো। চলো।
বাইরে তো বিশাল বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, প্রচুর বৃষ্টি, দেখাচ্ছি তোমাদের।
বৃষ্টি বৃষ্টি মাথায় নিয়ে যাচ্ছি।
দেখো পুরো কলকাতা ভিজে যাচ্ছে।
দেখুন কেমন বৃষ্টি। হাই, বৃষ্টিতে ভিজে গেছি
এই যে পেছনে সমস্ত গোদাম লোড করেছি, সামনেও কিছু রয়েছে।
আমরা। পুরো sreeleathers তুলে নিয়ে যাচ্ছি, বাট আমরা পুরো sreeleathers তুলে নিয়ে যাচ্ছি।
পুরো কত জোড়া জুতো কিনেছে? কুড়ি জোড়া, আঠারো উনিশ জোড়া জুতো কেনা হয়েছে। আঠারো উনিশ জোড়া হবে, আঠারো উনিশ জোড়া হয়ে যাবে জুতো, আঠারো উনিশ জোড়া।
হ্যাঁ, ওরকমই হবে। তার সাথে মোজা আছে আবার।
হ্যাঁ, মোজা আছে। আমিও তো তিনটে সেট মোজা নিয়েছি, ও উৎপলের দুটো, আমার একটা।
ও তো নিয়েছে, ও নিয়েছে চারটে।
হুম, চল যাই।
আমাদের আমাদের শুধু দেখুন একবার
ছাতা মাথায় দিয়ে গোলাবাড়ি খেতে যাচ্ছি গো।
মাংস খাওয়ার কত নেশা, বাইরে এত বৃষ্টি।
বাইরেটা দেখা,
পুরো ভিজে গেছি, তা গোলবাড়িতে আজকে যাবোই বাবা। এই দেখুন আমরা এখন আছি শ্যামবাজার পাঁচ মাথা মোড়, সামনেই আছে গোলবাড়ি আমাদের ডেস্টিনেশন।
চার পাঁচ মাথার মোড়,
তো পুরো ভিজছি, এখন গিয়ে
এনে ঢুকবো।
মাংস খাবো।
চল চল চল।
তো দেখা যাক গিয়ে আপাতত মাংস টাংস পাই কিনা, কি আছে।
কি পার হচ্ছে না।
ঠিক রাস্তায় এলাম তো?
হ্যাঁ
ঠিক রাস্তায় এলাম তো?
কি জানি,
তো অ্যাটলিস্ট পেয়ে গেছি বিখ্যাত সেই কষা মাংস, গোলবাড়ির কষা মাংস। দেখতেই পাচ্ছ হোর্ডিংটা। আর ওখানে পাপাই বিলিং করছে, কারণ ফার্স্টে আগে বিলিং করাতে হবে, তারপরে ভেতরে যেতে হবে, এটাই হচ্ছে ওদের নিয়ম। তো পাপাই ওখানে বিল করছে, আমরা কি খাবো না খাবো। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পরোটা, কারণ কষা মাংসের সাথে পরোটাই এখানে বিখ্যাত। কষা মাংসর সাথে পরোটা নিয়েছি। আর এই দেখো সেই বিখ্যাত গোলবাড়ি কষা মাংস। তো খেয়েও জানাবো কেমন হয়েছে। তো দেখতে তো দারুণ লাগছে, জানি খেতেও ভালো লাগবে। তো চলো খেয়ে তোমাদেরকে জানাচ্ছি।
তো তুমি টেস্ট করো কেমন হয়েছে একটু বলো।
অনেকটা পরিমাণে, এত লাগতো না আমাদের রাত্রেবেলা।
হ্যাঁ কেমন হয়েছে? হ্যালো, চলো এবার তাহলে খাওয়া স্টার্ট করা যাক।
তো অনেকটা পরিমাণে ছিল বলে আমরা দু প্লেটই কষা মাংস নিয়েছিলাম। আমি এক কাকলি এক প্লেট আর অর্ণবদা আর পাপাই এক প্লেট খাবে। আর দুটো করে পরোটা নিয়েছিলাম, জাস্ট এনাফ। আর তোমরাও ট্রাই করতে পারো, ভালো খেতে। কিন্তু আমাদের কর্মীসের খাবারটা বেশি ভালো লেগেছিলো, এটাও ভালো, কিন্তু মানে সেরকমভাবে সবাই যখন বলে যে এত ভালো খেলাম এত ভালো খেলাম, সেই অনুযায়ী কিন্তু আমাদের অতটা ভালো লাগেনি। হোক, ভাই গোলবাড়ির মাংস গোলবাড়ির মাংস বলে পাগল ছিল বলে ভাইয়ের জন্য এক প্লেট প্যাক করে নিয়ে নিলাম। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো কলকাতাকে বাই বাই এবং কলকাতার রাস্তাকেও বাই বাই জানিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখনও কিন্তু বৃষ্টি ছাড়েনি, রাতের দিকে বলছে আরও বৃষ্টি হবে। তো তোমাদের তোমরা আমাদের সাথেই থাকো, দেখতে থাকো। তো আমরা বাড়ির অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। অনেকটা বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা একটু বেরিয়ে চা খাবো, সেটাও খেতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। হ্যাঁ, নতুন ব্লগে দেখা হবে নেক্সট তোমাদের সাথে। তো টাটা, বাই বাই। দেখছো তো কত বৃষ্টি পড়ছে।